নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে পোস্ত সর্ষে ছাড়া এবং কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই ভীষণ টেস্টি শুক্তোর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই শুক্তোটা বানাতে খুব কম সময় লাগে আর ভীষণ সুস্বাদু টেস্ট হয়। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। নানা ধরনের ভেজিটেবল এখানে আমি নিয়ে নিয়েছি, রাঙা আলু, শিম, বিন, কুমড়ো, বেগুন, গাজর এবং শুক্তের জন্য অপরিহার্য উচ্ছে নিয়েছি। এছাড়াও নিয়েছি সজনের ডাঁটা। সবজিগুলো কিভাবে কেটেছি একটু দেখিয়ে দিই দেখুন। কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, কুমড়োটাকে বড় করে কেটে নিয়েছি আর বাকি সবজিগুলো এরকম লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি, যে সবজিগুলোকে লম্বালম্বিভাবে কাটা যায়। বিনগুলোকে কিন্তু একটু বড় রেখেছি আর বেগুনটাকে আলাদা কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি। উচ্ছেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর সজনের ডাঁটা নিয়েও জলে ভিজিয়ে রেখেছি, এর ফলে ধুলোবালি সব চলে যাবে। কড়াইতে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিউলির ডালের বড়ি। লো টু মিডিয়াম ফ্লেমে বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। খুব লাল করে বড়ি ভাজবেন না, তাহলে বড়িটা তুলে নেওয়ার পর পুড়ে যেতে পারে। এইবার ওই তেলে কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি। উচ্ছের পরিমাণটা আপনারা কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন, আমি খুব কম উচ্ছে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে উচ্ছেটাকে কড়া করে ভেজে নিতে হবে। উচ্ছে যদি একটু কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে শুক্তো কিন্তু আর তেতো লাগবে না। আর আপনারা যদি তেতো খেতে চান তাহলে উচ্ছের পরিমাণ অবশ্যই একটু বাড়িয়ে নেবেন। দেখুন উচ্ছেটাকে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। ওই তেলে বেগুনগুলোকে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে বেগুনের গায়ে হালকা কোটিং তৈরি হয়ে যায়। এইবার দেখুন বেগুনগুলো বেশ নরম হয়ে এসেছে। মোটামুটি দু থেকে আড়াই মিনিটের মধ্যে বেগুনগুলোকেও আমি তুলে নিলাম। কড়াইতে আরও এক চামচ তেল অ্যাড করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভাগ করে তেলের মধ্যে দিয়ে আট দশ সেকেন্ড ফোড়নটাকে আমি ভেজে নিয়ে এর মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে লবণ দিয়ে দিলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসবে। একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা সজনের ডাঁটাটাকেও দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেব সাত থেকে সাড়ে সাত মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। আর এর মধ্যে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। অপরদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ রাঁধুনি। শুকনো খোলায় রাঁধুনি আর পাঁচফোড়নটাকে আমি এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। এক দেড় মিনিটের মধ্যে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার মশলাগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আর অন্যদিকে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি, মাঝখানে কিন্তু দু তিনবার আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম।
এর মধ্যে এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। দেড় ইঞ্চি আদাকে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এক চামচ ভাজা মশলার গুঁড়ো, যে ভাজা মশলাটা আমি বানালাম সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষে নিতে হবে। এখনই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা মশলাটা দেওয়ার ফলে। সবজিটাকে কষে নেবো, তবে তার আগে এর মধ্যে ভেজে রাখা উচ্ছে আর ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে সবজিটাকে কষবো। কষে নিয়ে এর মধ্যে একটা বিশেষ উপকরণ অ্যাড করব। সবজিটা কষতে কষতে দেখুন আমি একটু দেখিয়ে দিই কি আমি অ্যাড করব। একটা বাটির মধ্যে বেশ খানিকটা রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, এক চামচ ময়দা দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। দুধের মধ্যে ময়দা মিশিয়ে দিলে দুধ যখন রান্নায় ব্যবহার করা হবে দুধটা আর কেটে যাবে না। সবজিটা কষা হয়ে গিয়েছে, এইবার ময়দা মেশানো দুধটাকে দিয়ে দিলাম। যতটা দুধ দিয়েছি ততটা জল দিয়ে দিলাম। ইচ্ছে হলে আপনারা পুরোটাই দুধে করতে পারেন, স্বাদ অনুযায়ী আবারও একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কড়াইটাকে একটু ঢেকে দেব যাতে সবজিগুলো সুসেদ্ধ হয়ে যায়। সবজিগুলো ভাজতে ভাজতেই কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। দেখুন এখন কিন্তু গ্রেভিটা বেশ ড্রাই হয়ে গিয়েছে। আর সবজিগুলোকেও আমি একটু চেক করে নিচ্ছি, ডাঁটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, গাজর সেদ্ধ হয়ে গিয়েছে, সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। আগে বড়িটা দেবেন না, তাহলে বড়িটা একেবারে নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি চিনি, আমি দেড় চামচ চিনি দিলাম। শুক্তোতে একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে, তবে আপনারা যদি পুরোটাই হেলদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু চিনিটা দেবেন না। আজকে আমি শুক্তোটাকে একটু টেস্টি করে বানাবো, তাই চিনিটা দিলাম। চিনি দিয়ে আরও এক মিনিট রান্না করে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা, যে মশলাটা বানিয়েছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিতে পারেন, তবে আমি আর ঘি দিচ্ছি না, এমনিতেই ভাজা মশলা দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যাই হোক, ফাইনালি শুক্তো আমাদের রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।